শুভ গুরু পূর্ণিমা। গুরু কৃপা হি কেবলম। জয় রাম জয় রাম। শ্রী গুরু ধ্যানম। এই শরীরের মধ্যে চিরস্থায়ী নির্বিকার যে আত্মা, তিনি আছেন, তিনি গুরু, তিনিই জগতের কারণ। আত্মা হইতে বিশ্ব সংসারের সৃষ্টি ও রূপসমূহের প্রকাশ। আত্মাই অনেক রূপ ধারণ করিয়াছেন, আত্মাই আপন ইচ্ছাতে বিহার করিতেছেন। আত্মাই সমুদয় মায়ার স্বরূপ। তিনিই পূর্ণব্রহ্ম, তিনিই বিশ্বেশ্বর, আদিদেব, নিত্য এবং সকলের উপর। তিনি নিষ্কল অর্থাৎ অখণ্ড, সহস্র দল কমলে অক্ষর স্বরূপে আছেন। এমন স্থান নাই যেখানে তিনি নাই। এইরূপ ধারণা করিয়া মস্তকে গুরু ব্রহ্মের ধ্যান করিবে। শ্রী গুরু পাদুকা স্তোত্রম। অধোমুখ সহস্রদল পদ্মের নিম্নে দ্বাদশ দল পদ্ম, পদ্মের মধ্যে ত্রিকোণ, ত্রিকোণ মধ্যে অধে নাদ, ঊর্ধ্বে বিন্দু এবং মধ্যে মণিপাট, মণিপীঠে গুরুপাদপদ্ম। গুরুপাদপদ্মদ্বয় কেমন? নব প্রকাশিত পল্লবসমূহের ন্যায় অরুণ বর্ণ। পাদপদ্মের নখগুলি নির্মল প্রকাশমান চন্দ্রের স্বরূপ। আবার পরম অমৃতপূর্ণ সরোবরের উদিত যে পদ্ম, তাহার মতন নির্মল প্রকাশ বিশিষ্ট। শ্রীনাথের চরণযুগল হইতে নিরন্তর পরামৃত ক্ষরণ হইতেছে। যেমন চন্দ্রের অমৃত কিরণ দ্বারা উত্তাপ নিবৃত্তি হয়, সেইরূপ রাঙা পা দুইখানি সেবা করিলে দুঃখ তাপ শান্তি হয়। পাদপদ্মে সংলগ্ন যে মণিময় পদরক্ষণ রক্ষণাধাকার রক্ষণাধার পাদুকা, সেই মণিপাদুকার চিন্তার দ্বারা পাপ কোলাহল হইতে নিয়মিত হইতেছে। পাদুকার ধ্যান করিয়া তদুপরি শ্রী গুরুপাদপদ্ম চিন্তা করিলে সমস্ত পাপ ক্ষয় হয়। শ্রী গুরু পাদুকা স্মরণ ফলম। কোটি কোটি মহাদান, মহাযজ্ঞ, মহামন্ত্র, তীর্থ অবগাহন, দেবদেবী অর্চনা ইহা ইত্যাদি হইতে যে ফল পাওয়া যায়, শ্রী গুরুদেবের পাদুকা স্মরণে তদাপেক্ষা পরম ফল পাওয়া যায়। শ্রী গুরুদেবের পাদুকা স্মরণ করিলে মহারোগ, মহা উৎপাত, মহাদোষ, মহাভয়, মহা আপদ, মহাপাপ ইত্যাদি হইতে রক্ষা পাওয়া যায়। এই অংশটুকু শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত শ্রী শ্রী গুরু গীতা গ্রন্থ হইতে গৃহীত। জয় রাম জয় রাম। শ্রী শ্রী গুরু গীতার মাহাত্ম্যর এক অংশ একটু পড়ার চেষ্টা করছি। শ্রী গুরুই দেবতা, তিনি ধর্ম, তার প্রতি নিষ্ঠাই পরম তপস্যা। গুরু হইতে শ্রেষ্ঠ কিছুই নাই, শ্রেষ্ঠ তত্ত্ববস্তু কিছুই নাই। জয় রাম জয় রাম। গুরু কৃপা হি কেবলম।